বছর পরে তোমাকে সাহস দিলাম কি না বলো?
হ্যাঁ, সাহস দিয়েছেন।
নাহলে এই দিন দেখতে পারতে?
না, দেখতে পারতাম না।
শোনো, গরিব তো সারা জীবনই থাকবে।
হ্যাঁ।
তুমি ব্যবস্থা করবে, হবে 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 কোনোদিন?
না, ওইভাবে হবে না।
হবে না।
আমি তখন করতেই চাইছিলাম না, একবার আমি পিছাই গেছিলাম, কিন্তু আপনি বললেন দেখে তখন আমার করা হয়েছে, না আর হইতো না।
আজকে তুমি দেখো, রিনা দাসের গর্ভে দুটো বাচ্চা বসেছে, দুটোরই হার্টবিট চলে এসছে। তুমি লোকেদের যারা ক্ষমতা নেই ওদের জন্য দুটো কথা বলো, কি বলতে চাও?
আমি এটাই বলবো, যাদের বাচ্চা কাচ্চা হয় নাই তারা আসবে। আমি আমার শ্বশুর বাড়িতে যখন যাইতাম, বুড়িরা সবাই আমাকে মানে ইয়া করতো, আমার দুই চোখ দিয়ে জল বেরোইতো যে এত মানুষের তোদের সারাদের বাচ্চা কাচ্চা হয়ে যাচ্ছে, তোদের হচ্ছে না। আমার সেই সময় চোখ দিয়ে জল বের হয়ে যাইতো। কিন্তু আজকে আমি ম্যামের কাছে আসছি, ভালো মতো আমার বাচ্চা কাচ্চা মানে আসছে, হার্টবিট আসছে, হার্টবিট আজকে দেখা দিছে, আমি খুব খুশি। এটাই আমি সবার কাছে বলতে চাই।
বলতে চাও যে তোমার কি খুব ক্ষমতা ছিল এখানে?
না, আমার কোনো ক্ষমতা ছিল না ম্যাম, আমার কোনো ক্ষমতাই ছিল না। আপনি যদি আমাকে সাহস না দিতেন তাহলে আমার কিচ্ছু করতে পারতাম না।
তুমি ফ্যামিলি ক্লিনিক থেকে কি সাহায্য পেয়েছো কিনা?
অবশ্যই পেয়েছি।
লোকেদের ভাবে গেলেই যেন টাকা নিয়ে নেবে।
হ্যাঁ, এরকম ভাবে সবাই। শুধু আমি এটাই বলতে চাচ্ছি, ম্যামের এখানে আসলে পারে কারো কোনো অসুবিধা হবে না, টাকা পয়সার দিক দিয়ে ম্যাম অনেক সাহায্য করে, আমিও পাইছি সাহায্য। যদি তোমরা সবাই আসো তাহলে অবশ্যই সাহায্য পাবে।
নারায়ণ, তুমি খুশি আছো আজকে?
আমি অবশ্যই খুশি।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। তুমি এবার বাবা হতে চলেছো, তোমার যমজ বাচ্চা বসেছে, ঠিক আছে? ধন্যবাদ।